আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আপনারা জানেন যে বাজারের একটা সুন্দর মোমেন্ট আসছে এবং আমি গত কয়েকদিনে আপনাদের সাথে যে আলোচনাগুলো করে আসছিলাম সেই আলোচনার মধ্যে যখন যে শেয়ারটা আমার কাছে একটু ভালো লেগেছিল সেই শেয়ারটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু আমি কাউকে কেনার কোনো নির্দেশনা দেইনি। যারা কিনেছেন আমার ইয়েতে তাদের জন্য শুভকামনা এবং সবগুলোতেই ভালো প্রফিট এসেছে, প্রফিট দিচ্ছে। তো সেই লক্ষ্যে কিছু আইটেমের যে বিষয়গুলো আছে সেটা নিয়ে একটু আলোচনা করি। যেই আইটেমগুলো গত সপ্তাহে বিশেষ করে বুধ বৃহস্পতিবার থেকে যে শেয়ারগুলো আলাপ আলোচনা করে আসছিলাম এবং শুক্র শনিবারও আলাপ আলোচনা করে আসছিলাম, তার মধ্যে যে শেয়ারগুলো মোটামুটি একটা ভালো পজিশন দেখা যাচ্ছে এবং আরো সামনের দিকে ভালো হওয়ার সম্ভাবনা আছে, সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব আজকের এই ভিডিওতে। সেখানে দশটি আইটেম, বেশি না, দশটি আইটেমের কথা বলবো। তো এক নম্বরে আছে আমার কেডিএসটা। কেডিএসটা জানেন যে আমি লিগাসি ফুডের পরপরই আপনাদেরকে কেডিএস এর একটা সিগন্যাল দিয়েছিলাম। তো কেডিএসটা বেশ ভালো একটা অবস্থান ধারণ করছে। উনচল্লিশ চল্লিশ টাকা লেভেলে আপনাদেরকে বলেছিলাম। তো সেখানে গতকালকের বৃহস্পতিবারের ভলিউমটা একটু বেশি হওয়াতে যেটা বলেছিলাম যে রোববারে একটু স্লো থাকবে, সেটা স্লো আছে, তবে খারাপ কোনো পজিশন না, ভালো পজিশন এবং ভলিউম টলিয়াম সব দিকেই ঠিক আছে। এটার থেকে একটু কম হওয়াটাই স্বাভাবিক, প্রথম দিন ভলিউম হলে পরের দিন কম থাকে, হয়তো এক দুই দিন এদিকে আপনার দেখতেও পারবেন। তবে এই জোনটা আপনাদেরকে আমি বারবার বলেছি যে এই জোনটা না পার করে সর্বোচ্চ ধরেন সাতচল্লিশ পঞ্চাশের পরে যদি সে ক্লোজ দিতে সক্ষম হয়, আটচল্লিশ উনপঞ্চাশের ক্লোজ দিতে সক্ষম হয়, তখন কিন্তু শেয়ারটা আরো উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া এই জায়গাতে একটা সাপ্লাই চলছে, এই সাপ্লাইটা যদি টেক ওভার করে উপরে যেতে পারে সেটা আরো উপরে যাওয়ার সম্ভাবনা আছে। আর আছে একষট্টি বিরানব্বই, তার মানে তার পজিশনটা বেশ ভালো। এই দিক থেকেও সে হিস্টোগ্রামের বার গাঢ় সবুজ হয়ে একটু বড় হয়েছে। এটা এই টাইপের ধীরে ধীরে উপরের দিকে যাওয়ার যে সিমটমটা সেটাই দেখা যাচ্ছে। দেখেন এখান থেকে যখন কারেকশন দিয়ে উঠেছে আস্তে আস্তে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। তবুও আপনারা এখনো পর্যন্ত আমার কাছে যেটা মনে হচ্ছে যে ঝুঁকি মুক্ত আছে জায়গাটা। যদিও আপনাদেরকে আমি এখান থেকে বলে আসছিলাম আটচল্লিশ আট আটত্রিশ উনচল্লিশের ঘরটা বা চল্লিশের ঘরটার মধ্যে আপনাদেরকে আমি ইন্ডিকেট করেছিলাম, কিন্তু আপনারা যে যেখানে ঢুকেছেন আপনারা আপনাদের সুবিধা মতন আপনাদের প্রফিট টেকিং করবেন। এই দিকের একটা সেল আছে, এটা দেখা যাচ্ছে, কিন্তু এটা ওভারটেক করতে পারলে, যদি ওভারটেক করতে পারে তাহলে আপনারা নেক্সট রাউন্ডে এই দিকে চিন্তা করতে পারেন। এটা অলমোস্ট বাষট্টি তেষট্টি পঁয়ষট্টি লেভেলটা এদিকে চিন্তা করতে পারেন। নচেত এই জায়গাতে যদি সে ব্যাক করে তাহলে হয়তো বা আপনাদের জন্য একটু কঠিন হয়ে যাবে। এটা আপনাদের পজিশন অনুযায়ী করবেন। আচ্ছা, গত সপ্তাহে শুক্র শনি দুই দিন, বৃহস্পতি শুক্র শনি দুই দিন যাবৎ আপনাদেরকে একটা জিনিস বলে আসছিলাম যে IT সেক্টরটা বেশ ভালো অবস্থানে দেখা যাচ্ছিল এবং আলোচনায় এই IT sector চলে আসছিল। তো IT সেক্টরের মধ্যে ড্যাফোডিলটা আমার কাছে বেস্ট মনে হয়েছিল, সেটাও আলোচনাও করেছি এবং আজকে সকালবেলা আপনাদেরকে আমি পোস্ট পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছি যে এই শেয়ারটা আমার কাছে ভালো লাগে। এর ছাড়াও আরো অনেকগুলো শেয়ার আছে, সেই শেয়ারগুলোর মধ্যেও রয়েছে। তো দেখুন আজকে যে ভলিউমটা করেছে, ভলিউমটা একটু হাই হয়েছে, গতকালকের তুলনায় বেশি হয়েছে, সেম কেডিএস এর আচরণটা করেছে। আর এটা লো মানে লো পেড আপের শেয়ার বা কম কম paid up, low paid up না, এটা মিড মিড পেডের শেয়ার। এই কেডিএস কেডিএস বলেন, ড্যাফোডিল বলেন, এগুলো মিড পেড আপের শেয়ার। তো বেশ ভালোই, ক্যান্ডেলটাও ভালো। আর এস আই ছাপ্পান্ন, এটা মোটামুটি একটা ভালো অবস্থানে আছে। এইদিকে দেখেন বাষট্টি তেষট্টির মধ্যে যদি কভারটা করতে পারে, কভারটা করলে এইদিকে আপনার ভালো একটা অবস্থান দেখা যাচ্ছে। আটষট্টি সরি বাষট্টি তেষট্টি ইয়ে হলে কভার করতে পারলে সে আটষট্টি উনপঞ্চাশ আটষট্টি উনসত্তর সত্তর এই লেভেলটা যেতে পারে, এই এই জায়গাটা আটষট্টি উনসত্তরটা যেতে পারে। এবং তার পজিশন অনুযায়ী আরএসআই অনুযায়ী সব দিক থেকে এদিক দিয়ে হিস্টোরি হিস্টোগ্রামের বার অনুযায়ী সে এর উপরেও যেতে পারে, কোনো সমস্যা নাই। এই পর্যন্ত তো আপাতত আমি যেটা দেখছি সত্তর টাকা, ধরেন সত্তর একাত্তরও পর্যন্ত হয়তো বা যেতে পারে। তো এটাও বেশ ভালো একটা পজিশনে আছে। এর মধ্যে মাঝখান দিয়ে একমি পিএল এর ব্যাপারটা আরো সপ্তাহখানিক মানে প্রিভিয়াস রবিবার সোমবারের দিকে বা এর হ্যাঁ এর ওই টাইমটাতে আলোচনা করেছিলাম একমি পিএলটা একমি পিএলটা একমি একমি পিএলটা তো একমি পিএলটা যখন আলোচনা করেছিলাম তখন পনেরো টাকার ঘরে ছিল, পনেরো টাকা দশ বিশ পয়সা ছিল। তো এখান থেকে যখন একটু নেমে গেছে অনেকে হতাশ হয়ে গেছে। আমি বলেছি যে আপনারা হতাশ হবেন না, এই শেয়ারটা ভালো হবে এবং আপনাদেরকে বলেছি আঠারো উনিশ টাকার জোনটাও আমি দেখিয়ে দিচ্ছি যে এই লেভেলটা যাবে, এই নিয়ে কোনো টেনশনের কিছু নাই। এটা স্বাভাবিকভাবেই একটা কারেকশন, একটু আপনাদেরকে এগুলো রিটেস্টের মধ্যে মাধ্যমে এই কাজগুলো করা হয়। এটা আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে আপনার আপনাদের যে কথাগুলো আমি বলি আপনারা মার্কেট থেকে মিলিয়ে মিলিয়ে দেখবেন সঠিক আছে কিনা। তো দুই দিন একটু স্লো রেখেছিল, দুই দিন স্লো রেখে আজকে বেশ ভালো একটা ভলিউমও করেছে, ক্যান্ডেলটাও ভালো। ভলিউম বলতে সেই মানে ওই ধরনের এই টাইপের ভলিউম না যে এটা হুট করে বেড়ে গেছে বা কিছু। এদিকে হিস্টোগ্রামের বারটাও হালকা হয়েছে, আগামীকালকে হান্ড্রেড পার্সেন্ট এটা দেখাবে গ্রিন এবং এটা আগামীকালকে এই যে যে জায়গাটা আছে এইদিকে একটা হল্টেও দিতে পারে বা এই যে এই এই পর্যায়ে নিয়ে আসতে পারে, সতেরো টাকা সতেরো টাকা দশ বিশ পয়সার দিকে নিয়ে যেতে পারে এবং হল্টের সম্ভাবনাও থাকতে পারে। তো এই শেয়ারটা আর এস আই আছে উনসত্তর, তো উনসত্তর আর যদি পঁচাশি হিসাব করি, আমি যদি পঁচাশি ক্যালকুলেশন করি আপনাদের এই যে নয় টাকা উনিশ টাকা সত্তর আশি পয়সা বা এই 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 লেভেলটা তো মাস্ট, আপনার উনিশ টাকার ঘরটা আপনারা অচিরে পাওয়ার সম্ভাবনা আছে আরএসআই অনুযায়ী। তো এই জায়গায় আপনারা প্রফিট টেক করবেন বা নিজ দায়িত্বে করবেন। এই লেভেলটাতে একটা সাপ্লাই জোন আছে, সেখান থেকে আপনারা কি করবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, বাট আমার যে জিনিসগুলো আপনাকে দেখিয়ে দেওয়ার সেগুলো দেখি। আচ্ছা, গত বৃহস্পতি শুক্রবারে আমি জেড ক্যাটাগরির প্রায় অলমোস্ট ষোলোটা আইটেম আমি দিয়েছিলাম। তো ষোলোটা আইটেমের মধ্যে আমি যেটাকে সবচেয়ে বেশি ইন্ডিকেট করেছিলাম যে দুইটা আইটেম, সেটা হচ্ছে এক নম্বরে হচ্ছে তাল্লু। তো তাল্লুর পজিশনটা দেখবো আজকে। তাল্লুর পজিশনটা সে এর আগে যখন পাঁচ টাকা লেভেলে ছিল আপনাদেরকে খুব জোর গলায় বলেছিলাম, অনেকে কিনে প্রফিটও নিয়েছে একবার, এরপরে অনেকে এখনো পর্যন্ত হোল্ড করছে। তো যারা নিয়েছেন তারা আরো একটু হোল্ড করলে আরেকটু পাবেন। আর এইদিকে দেখুন অনেকে পাঁচ টাকা বিশ পয়সা থেকে প্লেটা শুরু হয়েছে। আমি বলেছি পাঁচ টাকা বিশ পয়সার নিচে যাবে না তার কন্ডিশন অনুযায়ী এবং সাপোর্ট অনুযায়ী। এখন আর এস আই বাহাত্তর আছে, হয়তো বা এটা এই দেখেন এইদিকে একটা জোন আছে, দেখছেন এই এই জায়গাটা, এই ছয় টাকা পঞ্চাশ ষাট সত্তর পয়সা, এই জোনটা পার করে সে যদি এখানে একটা স্টে করতে পারে এবং কিছুটা আর আরএসআইও কারেকশন দিবে, কারণ আরএসআই বাহাত্তর আগামীকালকে যদি সে এই জোনটা পার করে ছয় টাকা বিশ আর ছয় ছয় টাকা আশি পয়সা, ছয় টাকা আশি পয়সা কালকে একটা সেল আসবেই, এটা এইটা এইদিকে। তবে এগুলো জেড ক্যাটাগরি, এগুলো সেল আসলো আবারও যে বায়ার সেলারের কন্ডিশন দেখেছি সেই জায়গাতে মোটামুটি একটু আরএসআই কারেকশন করে করে ধীরে ধীরে ষাট টাকা পঞ্চাশ ষাট পয়সা পর্যন্ত এটা রেঞ্জ আছে প্রিভিয়াস হিস্ট্রি অনুযায়ী। দেখেন এই জায়গা পর্যন্ত আট টাকা পর্যন্ত প্রিভিয়াস হিস্ট্রি অনুযায়ী আছে। তবে এই জোনটাতে একটা ভালো সাপ্লাই আছে, এই সাপ্লাইটা ওভারটেক করলে আরো যাবে। এরপরে কালকে যে জেড আমার জেড ক্যাটাগরির যে ভিডিওটা আছে সেখানে দেখে নেবেন আমি যে ইন্ডিকেট করেছি কোন কোন শেয়ারের মধ্যে। এর মধ্যে কেপিপিএল আছে, দেখেন কেপিপিএলটা গত বৃহস্পতিবারে সিগন্যাল দিয়েছি, আজকে চমৎকার একটা সিস্টেম এসে আপ হয়েছে, এদিকে একটু হালকা হয়েছে, এটা আগামীকালকে গ্রিন সিগন্যাল আপনারা দেখবেন হিস্টোগ্রামের বারে। এবং এইটার যে জোনটা, এই জোনটা এই দিকে হবে, এই যে পঁচিশ ছাব্বিশ টাকার ঘরটাতে যেতে পারে। তবে এর আগে এখানে বিশ টাকার ঘরে ছোট্ট একটা বাধা আছে, এই বিশ টাকার ঘরটা যদি ওভারটেক করে ফেলে তাহলে এই রেঞ্জটা আপনারা নিতে পারবেন। এবং আরএসআই অনুযায়ী সে এই এই পঁচিশ চব্বিশ থেকে সাতাইশ পর্যন্ত এই রেঞ্জের ভিতরেই যেখানে আপনার সুইটেবল হয় সেখান থেকে আপনি এক্সিট নিতে পারবেন। এরপরে আসেন একটা ব্যাংকের একটা, আমি নয়টা ব্যাংকের কথা বলেছিলাম, নয়টা ব্যাংকের মধ্যে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছিলাম আমি সিটি ব্যাংকটা। সিটি ব্যাংকটা যেগুলো আমি বেশি প্রায়োরিটি দিই সেইগুলোর কথাই আমি আপনাদেরকে বলবো, এর বাহিরে আমি কোনো কিছু বলবো না। এবং সেটাও আমি আপনাদেরকে ইন্ডিকেট করে দেই যে এগুলো আমার কাছে ভালো লাগে, আপনারা দেখতে পারেন।
কিনা বেচা সম্পূর্ণ আপনাদের দায়িত্ব, কারণ এখানে আমার কোনো বেনিফিট নেই। আমি চাচ্ছি আপনারা আমার মাধ্যমে যদি উপকৃত হন, সেটা আপনার একটা সদগায়ে জারিয়া হিসাবে আমি একটা সওয়াব পাবো, সেই উপলক্ষে এই কাজগুলো করি। পার্সোনালি আমার কোনো বেনিফিট নেই, আপনারা আপনাদের দায়িত্ব পালন করে কেনা বেচা করবেন। আর যদি আমাকে আমার উপরে দায়িত্ব দিতে চান বা ওই ধরনের কিছু চিন্তা ভাবনা থাকে, তাহলে একান্ত পার্সোনালি আসতে হবে এবং আমার সাথে পার্সোনালি করে আমার আমার যেখানে ট্রেড করি সেখানে ট্রেড করতে হবে। আচ্ছা, সিটি ব্যাংকের কথাটা বলি। সিটি ব্যাংকটা হচ্ছে পঁয়ষট্টি আরএসআই চমৎকার আছে। আপনাদেরকে একটা জিনিস আমি বলেছিলাম, এটা যদি এবার কারেকশন হয়ে ওঠে তাহলে বেশ একটা ভালো গ্যাপে আপনারা সেল করতে পারবেন। সেই গ্যাপটা আমি প্রিভিয়াস হিস্ট্রিতে আমি বের করেছি। সেই প্রিভিয়াস হিস্ট্রিটা হচ্ছে এই যে এই এই জোনটা। তো এটা ছাব্বিশ সত্তর থেকে একদম আঠাশ উনত্রিশ টাকা পর্যন্ত জোন আছে, আঠাশ উনত্রিশ টাকা পর্যন্ত এই জোনটা আছে। যেহেতু সে এখানে একটা কারেকশন দিয়েছে, ওইদিকে যাওয়ার জন্য সে প্রস্তুতি নিচ্ছে। আর এইটা এরপর আরেকটা ব্যাংকের কথা বলেছিলাম আমি, সাউথ ইস্ট ব্যাংক। অনেকে আবার ব্যাংক পছন্দ করেন না, অনেকে বলেন যে এটা সুদি ব্যাংক বা এই সুদের সাথে জড়িত। তো যারা ব্যাংক ব্যাংকে আপনারা ইনভেস্ট করেন তাদের জন্য আমার এই ভিডিওটা। সাউথ ইস্ট ব্যাংকটাও একদম চমৎকার ভলিউম নিয়ে উঠেছে, আরএসআইও ভালো কারেকশন করেছে। এটা মোটামুটি এইবার আপনাদেরকে এই টার্গেটটা বলে দিই, এগারোটা থেকে এই এই জায়গায় এগারো টাকা দশ বিশ পয়সা থেকে বারো টাকা পর্যন্ত একটা যাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। এটা হচ্ছে একটা সাপোর্ট, স্ট্রং সাপোর্ট, যদিও কারেকশনের মধ্যে ফেলে দিয়েছিল, তো এখন আবার সেই জায়গাটাতে আহ চলে গেছে, এখান থেকে আবার টান আসবে, হল্টের মতন এই ধরনের কিছু সম্ভাবনা দেখা যাচ্ছে। আচ্ছা, এরপরে আসেন আর ঢাকা ব্যাংক। আপনারা ভিডিওগুলো ভালোভাবে বুঝে দেখবেন, আর শুধু শুধু না দেখে আপনারা কমেন্ট করবেন না, প্লিজ আপনাদের কাছে অনুরোধ, না দেখে কমেন্ট করবেন না। না দেখে কমেন্ট করলে আসলে কয়জনের রিপ্লাই দেবো, হাজার হাজার কমেন্ট আসে আপনাদের, অনেকেরই আসে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওগুলো দিচ্ছি যে আপনারা অন্তত ভিডিও দেখে আপনারা টার্গেটগুলো হিসাবগুলো মিলাতে পারবেন। আর যদি আপনারা ভিডিও না দেখেই শুধু কমেন্ট করেন তাহলে আপনারা কিছুই বুঝবেন না ভাই। আপনাদের এই এইটুকুর জন্য আমি একটু কষ্ট করি, এই কষ্টটা আমার নিঃস্বার্থ কষ্ট করতেছি আপনাদের জন্য। আপনারা এই জিনিসগুলো ফলো করবেন। ঢাকা ব্যাংকেরও বেশ একটা রিকভারি হয়েছে, আগামীকালকে একটা গ্রিন সিগন্যাল দেখবো। তো এটার যদি মোটামুটি একটা ভালো অবস্থানে চল যাচ্ছে, তো এইখানে যদি ঢাকা ব্যাংকের এইদিকে একটু বারো টাকা তিরিশ পয়সা ক্লোজ হয়েছে, বারো টাকা তিরিশ পয়সার জোনটা এদিকে মোটামুটি এটা একটা ভালো অবস্থানে চলে গেছে। কিন্তু এই যে দেখেন, এগুলো কিন্তু এমন একটা ইম্পর্টেন্ট বিষয় না। যখনই সে একটা স্ট্রং জোনটা পার করে ক্লোজ দিয়ে ফেলে তখন কিন্তু এই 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 সাইড এই সাইড এই সাইডগুলো তেমন একটা বিষয় না, হয়তো একটু এক দুই দিন স্লো থাকতে পারে। তো এর পরবর্তী টার্গেটটা কোথায় যেতে পারে সেটা আপনাদেরকে একটু ফলো আপ রাখি। এটা হচ্ছে ঢাকা ব্যাংকটা, এর পরবর্তী জোনটা এইদিকে, এই যে চোদ্দ টাকার দিকে, চোদ্দ টাকা থেকে চোদ্দ টাকা ষাট, এই পুরা এই জায়গাটা, এই চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত আপনি এটাকে রিমার্ক করতে পারেন। আচ্ছা, এই গত সপ্তাহে যে একটা আইটেম আপনাদেরকে আমি ষাট টাকার ঘরে বলেছিলাম, লিগাসি ফুড, দেখি তো লিগাসি ফুডটার কি অবস্থানে আছে। আহ লিগাসি ফুডটার ষাট টাকার অনেকে ফলো করে কিনেছেন, যারা ফলো করে কিনছেন অবশ্যই ভালো করছেন। সে একাত্তর পর্যন্ত গিয়েছিল, এখন একটু রিটেস্টে আসছে। তবে পজিশন যে একেবারে খারাপ বলবো তা না, কারণ এই জায়গাতে একটা আপনাদেরকে ইন্ডিকেট করেছিলাম। তো এইটার এই যে দেখুন প্রিভিয়াস হিস্ট্রি বলে যে এই যে এই দিকের যে জায়গাটা এখানে একটু ধাক্কা খেয়েছে। তবে এখনো বলছি লিগাসি ফুডটা যদি একটু কারেকশন এক দুই দিন হয়, এর বেশি হবে না আশা করছি। এখন যে জায়গায় যদি আমি হিস্ট্রি ধরি, হিস্ট্রি ধরলে সম্ভবত এটা এই দিকের নিচে আর নামবে না, চৌষট্টি পঁয়ষট্টির নিচে নামবে না, এতটুকুর আরো পিছনে একটু ফলো করি, হ্যাঁ এইদিকে আরো উপরে আছে, এই যে লেভেলটা আছে এটা সাতষট্টি, একান্ত যদি নামে তাহলে ছিষট্টি, ছিষট্টি পর্যন্ত, ছিষট্টিটাই ধরেন, এই জায়গাটা আমি যদি ক্যালকুলেশন করি ছিষট্টি পঁয়ষট্টি আশি, পঁয়ষট্টি আশিটা হচ্ছে বেস্ট। এখান থেকে আবার ইউটার্ন আসবে, এবার নেক্সট ইউটার্ন আসলে আশা করছি একটা ভালো গ্যাপ আসবে। আপনাদেরকে আমি একটু হাসি মুখে বলছি, এটা হয়তো আশি বিরাশির দিকে যাবে, যেহেতু আরএসআইটা একটু কারেকশনের প্রয়োজন ছিল, এই আরএসআইটা কারেকশন দিয়েই তারপরে সে উঠছে, এটা খুব ভালো যে আরএসআই ছিয়াশি সাতাশি করে কারেকশন দিচ্ছে না, তার মানে তার আরো উপরের দিকে যাওয়ার পসিবিলিটি আছে। এরপরে আসেন আপনার ইজেনটা দেখাই। ইজেন এটা হচ্ছে IT সেক্টরের। ইজেনটাও কালকে আমার ভালো পজিশনে ছিল, দেখেছি, কিন্তু আমি ভিডিও করার সময় আসলে একটু ভুলে গেছিলাম, যার কারণে এটা ওই সময় বলতে পারিনি, যার কারণে এখন আবার বলছি। তো ইজেনটা যে জায়গা আছে দেখুন, খুব চমৎকার একটা জায়গা আছে। আমি আপনাদেরকে ভিডিও যেগুলো দিচ্ছি সেগুলো কিন্তু ইম্পর্টেন্ট ভিডিওগুলো দিচ্ছি, যেগুলোতে আপনারা রানিং অবস্থায় কিছু করতে পারবেন, সেই জন্যই আমি এই ভিডিওগুলো দেখি। দেখুন ইজেনটা কেডিএস ড্যাফোডিল সেম প্যাটার্নের মধ্যেই আছে। এটা ইজেনটা আগামী যে ভলিউমটা করেছে এটা তেমন একটা বেশি হয়নি, তো আগামী কালকে একটু স্লো রাখবে না এখান থেকে উঠবে, সেটা একটা কনফিউশনের মধ্যে রেখেছে। তবে ক্যান্ডেল ভালো, যেহেতু এখনো পর্যন্ত তো সে একটা জোন পার করেনি, তো এই এক বাইশ টাকা আগামীকালকে যদি এটা একুশ টাকায় ক্লোজ দিয়েছে, বাইশ টাকা যদি পার করে তাহলে আপনাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে এই যে চব্বিশ পঁচিশ টাকার দিকে আপনারা মিনিমাম একটা টার্গেটে সেল করতে পারবেন। মিনিমাম টার্গেট, এটা মিনিমাম টার্গেট এখানে আপনারা সেল করতে পারবেন চব্বিশ থেকে পঁচিশ টাকার ঘরে। এরপরে আরেকটা শেয়ারের কথা বলি, এই সালভো কেমিক্যাল নিয়েও আমি বেশ লম্বা সময় বলেছিলাম যে আপনারা এটা নিয়ে ভয়ের কোনো কারণ নেই, এই শেয়ারটা ভালো হবেই হবে ইনশাল্লাহ। এই আপনাদেরকে হয়তো আপনারা এইসব লেভেলে কেনার পরে নেমে গেছে, তো নেমে গেলে আপনারা আতঙ্কিত হয়ে যান এই ভালো বাজারের মধ্যে। তো ভালো বাজারের মধ্যে যদি আতঙ্কিত হন তাহলে খারাপ বাজারে আপনারা কি করবেন? আপনাদেরকে বলেছি এই যে যে একটা সাপোর্ট জোন দেখছেন, এই সাপোর্ট জোনের নিচে আসবে না, এবং সাপোর্ট জোন কি জিনিস, কিভাবে হয়, কিভাবে ক্রিয়েট হয় এবং সাপ্লাই জোন কেন হয়, সেই জিনিসগুলো পুঙ্খানুপুঙ্খভাবে গতকালকে আপনাদেরকে বুঝিয়েছি। তো সেই বোঝানোর পরেও আপনারা বারবার একই প্রশ্ন করেন, তারপরে যাই হোক আপনারা হয়তো বুঝেন না দেখে প্রশ্ন করেন, এটা আমি তেমন একটা সিরিয়াসলি ভাবি না। তবে সালভো কেমিক্যালের বেশ একটা ভালো গ্যাপ আছে এখানে।
এটা আরো অনেক উপরের দিকে যাবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে এদিকে যাবে। এটা নিয়ে কোনো টেনশন নাই, কোনো চিন্তা করবেন না আপনারা। এটা যে জায়গা আছে সাপোর্ট জোন থেকে মোটামুটি ইউটার্নের লক্ষণটা দেখা দিয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী যেগুলো ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট শেয়ারগুলো আমার কাছে ভালো লাগে, অন্তত লুজার না হয়ে আপনারা দুই দুই চার টাকা ইনকাম করতে পারবেন, সেই ধরনের আইটেম নিয়ে আমি আসব। শুধু শুধু আপনারা অনেকগুলো আইটেম যারা অনেক আগে থেকে ধরা খেয়ে আছেন তাদের জন্য আসলে কিছু করার নাই। সেগুলো আসলে কবে আপনারা রিলিজ হতে পারবেন, কোন আইটেম থেকে ছুটতে পারবেন সেটা বলা মুশকিল, কারণ ক্রাশের পরে যে পরিস্থিতি বাজার হয়েছিল সেখান থেকে আপনারা কতটুকু রিকভারি করতে পারবেন সেটা খুবই চিন্তার বিষয়। তবে নতুন করে যারা আসছেন বা নতুন ফান্ড আছে যাদের, তারা এই চিন্তাগুলো করতে পারেন। এবং যদি নিজেরা ট্রেড না করতে পারেন, big amount almost twenty twenty five plus যদি কেউ থাকেন, লাখ টাকার উপরে যদি কেউ ইনভেস্ট থাকেন, পার্সোনালি যদি কেউ করতে থাকেন, তাহলে আমার যে হাউজে আমি ট্রেড করি সেখানে এসে আপনারা, তাহলে আমার জন্য সুবিধা হবে। সেটা একান্ত আপনাদের উপরে নির্ভর করে। তা আমি যতটুকু সাধারণ বিনিয়োগকারীর জন্য করার আমি করে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।